আজকে কেন এত এত রান্না করছি? আজকে অনেক মজা হবে, অনেক আড্ডা হবে। Hello everyone, welcome back to my channel Popcorn Vlogger. আজকে আমাদের বাসায় বন্ধুদের দাওয়াত করেছি, সবাই মিলে রাতে খাওয়া দাওয়া করব, আড্ডা হবে, অনেক মজা হবে। আমি এখানে রান্না করেছি গার্লিক চিকেন, আর রান্না করেছি স্পেশাল ডিমের কোরমা। আজকে সব কিছু আমি একা হাতেই রান্না করেছি। যেহেতু সকালে অনেক বৃষ্টি হয়েছে, এজন্য আমি খিচুড়ি রান্না করেছি, আর রান্না করেছি মিট, আর ছিল সালাদ আর কোক। খাবার দিয়ে দিয়েছি টেবিলে। আমি আজকে 22 জনের জন্য আয়োজন করেছি। সবাই এখন বসবো, রাত 11টা বাজে।
মাসুদ দেখাইছে মনে হয় ওর কাজ। কি এক বক্স?
সবার খাওয়া দাওয়া শেষ, এখন মিষ্টি খাওয়ার পালা। ভাইয়ারা মিষ্টি এনেছে, আর শর্মি আপু এনেছে ফিরনি। ফিরনিটা অনেক মজা হয়েছে।
ভিডিও অনেক মজা হয়েছে আজকে তোমার খাবার।
Thank you.
অনেক মজা হয়েছে, সব মজা হয়েছে।
আপু
ভিডিও চল।
বাবা আসো, হাই বলে দাও।
আমরা পপকর্ন ব্লগারের সাথে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
আজকে অনেক দিন পরে অনেক মজা করলাম সবার সাথে, বাচ্চারা ছিল, আর সারা রাত বসে মুভি দেখেছি, সারা রাত গল্প করেছি। রাতে আমরা একটু ঘুমাইনি, সকালবেলা চা খেলাম, খুব মজা করলাম।
পপকর্ন ব্লগারকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সাথে আমাদেরকেও করবেন, আমাদেরকেও করবেন, আমাদেরও চ্যানেল আছে। হ্যাঁ,
বলে দাও, বলে দাও। সবাই সবাইকে সাবস্ক্রাইব করবো আমরা।
করবেন।